তো তোমরা আমার বিয়ের অ্যালবাম দেখতে চেয়েছিলে, তো আমার বিয়ে না সেরকম কোনো অ্যালবাম বানানোই হয়নি। এই ছোট্ট একটুখানি আমাদের বাড়ি থেকে একটা বানিয়ে দেওয়া হয়েছিল, আর এই বাড়ি থেকে যে ফটো ভিডিও করা হয়েছিল সেখানে শুধু না ক্যাসেট দিয়েছিল, কোনো অ্যালবামই দেয়নি, বাকি সব কিছু পেন ড্রাইভে দিয়ে দিয়েছিল। তো পেন ড্রাইভটা কোনো কারণে হারিয়ে গেছে বাড়ি থেকে, যেভাবেই হোক। তো যেটুকু আমাদের কাছে যেটুকু কিছু আছে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। চলো, এটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম বলা চলে। তো এটা হচ্ছে ফার্স্ট, দেখো আমাদের শুভ বিবাহ লেখা। এটা হচ্ছে পিহুর বাবার বরের সাজ, আর এটা না আমার বউ ভাতের সাজ ছিল। আর দেখো এখানে বউ ভাতের সাজ, আর এই দেখো আমার বিয়ের সাজ। আর কুমার ভিডিও অনুপ কুমার ঢালি, এটা হচ্ছে আমার মামা, তো মামাই করেছিল। তো এই দেখো বিয়ের আগে আমি, আর এই দেখো আমাদের বিয়ে, এটাও আমার বিয়ের আগে সব। দেখো কেমন লাগছিল তখন। এই একটা, আর এই দেখো এটা হচ্ছে আমার বোন মাম্পি, তখন কত ছোট ছিল। এটা হচ্ছে তোমাদের দাদাভাই চেনোই তো। আর এটা একটা আমার মামার মেয়ে। আর এই দেখো আমার আশীর্বাদ হচ্ছিল সেই সময়। এটা হচ্ছে আমার বড় জ্যাঠা শ্বশুর। আর আমাদের মধ্যে নিয়ম আছে, উনি আমাকে প্রথমে আশীর্বাদ করেছিল, তারপরে আমাকেও আবার বরণ ডালাটা ওনার কপালে ছোঁয়াতে হতো। আর এদিকে দেখো এটা হচ্ছে জল ভরতে যাওয়ার সময়, তো সবাই মিলে ডান্স করতে করতে জল ভরতে যাচ্ছিল। এই যে এটা হচ্ছে আমার ছোট কাকিমা, তো ডান্স করছিল দেখো। আমিও পেছনে ছিলাম কিন্তু আমাকে আর দেখা যায়নি। দেখো এখানে জল ভরা হচ্ছে। এটা আমার ঠাকুমা, এটা মাম্পি, এটা পুচো, পুচকো বলি আমরা, এটা আমার কাকিমা, এটা একটা কাকিমা, তো সবাই আছে। এইখানে দেখো আমাকে সাজানো হচ্ছিল তখন। এটা হচ্ছে আমার কাকার মেয়ে, আর এটা হচ্ছে আমার বোন পুচকো। আর তখন আমাকে সাজানো হচ্ছিলো, এটা একটা মাসি সাজাচ্ছিল আমাকে। আর এই দেখো এটা হচ্ছে আমার কাছে সব থেকে, আমার বিয়ের সব থেকে বেস্ট ফটো যদি বলা যায় সেটা আমি আর আমার দিদা। দেখো আমার দিদা এখন এই পৃথিবীতে নেই, তোমরা তো জানোই। তো দিদাকে খুব মিস করি, খুব ভালোবাসতাম দিদাকে, জানো, দিদা ছাড়া কিচ্ছু বুঝতাম না। আর এই দেখো আমার সিঙ্গেল একটা ফটো। আর এই দেখো এখানে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, এইটা হচ্ছে অনিশা, মানে আমার সব থেকে ছোট বোন, আমার বিয়ের সময় এতটাই ছোট ছিল। এটা আমার মামার মেয়ে, এটা পাশের বাড়ি কাকার মেয়ে, এটা আমার বোন, এটা হচ্ছে পিসির মেয়ে। তো সব, আর তখন কেমন করে সাজানো হতো আমার বিয়ের সময় দেখো। আমার না এখন নিজেকে দেখলে কেমন যেন মনে হয়, এখনকার কত সুন্দর সাজ আর সেই সময় কেমন সাজ হচ্ছিল আমাদের।
আর এইখানে দেখো আমার বাবা আশীর্বাদ করছে, আর এইটা উল্টো করে লাগানো আছে ছবিটা। এইখানে দেখো এটা হচ্ছে বরণের সময়, জামাই বরণের সময় গেট ধরেছিল আমার বোনরা, দেখো মিষ্টি খাওয়াচ্ছিল। এটা হচ্ছে আমার মেজো বোন, এটা হচ্ছে তারপরে মাম্পি, আর এটা পুজো। তো সেই নিয়েই। আর এই দেখো এখানে জেঠিমা বরণ করছে, তারপরে আমার কাকিমা। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে কেমন লাগছে, বাচ্চা বাচ্চা। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের একটা জামাইবাবু। আর এখানে দেখো আমি পা এখানে দেখো আমি না সরি আমার বোন পা ধোয়াচ্ছিল, মাম্পি পা ধোয়াচ্ছিল। দেখো পায়ে গামছা বেঁধে রেখে দিয়েছে। তো এই দেখো আমাদের বিয়ের সময় এখানটা না কেমন যেন ছবিটা ব্ল্যাক হয়ে গেছে। আমাকে না ব্ল্যাক কিছুই দিয়েছিল না সাজানোর সময়, কিন্তু ছবিটা এরকম হয়ে গেছে। আর এখানটা দেখো শুভ দৃষ্টির সময়। আর এটা হচ্ছে বিয়ে করতে বসে দেখো ভবতোষরা সামনে থেকে না বসে ডাকছিল, তার জন্য তাকিয়েছিলাম, কি বাজে লাগছে দেখতে না। আর তোমাদের দাদাভাই বিয়ের মন্ত্র পড়ছিল। আর এইখানে দেখো একটা ছবি, এটার মধ্যে এখানেই দেওয়া হয়ে গেছে। এটা আমাদের বিয়ের পর মামা বাড়ি ঘুরতে গেছিলাম প্রথম, তখনকার ছবি। আর এই ছবিটা দেখো বউ ভাতের দিন, মানে আমি না রাত্রেবেলা তখন সমস্ত সাজ আমার মানে লিপস্টিক সমস্ত কিছু মোছা হয়ে গেছিলো, তারপরে আবার ফুলের মালা মুকুট পরে ঘরের মধ্যে কিছু রিচুয়ালস ছিল, তখন এই ছবি তোলা হয়েছিল। আর দেখো লিপস্টিক নেই, কি বাজে লাগছে দেখতে। আর এটা দেখো, এটা হচ্ছে আমার মামার মেয়ে, আর এটা আমার বোন মাম্পি। আর এখানে দেখো গ্রুপের সবাই আছে। এটা হচ্ছে আমাদের অনিশা, মানে আমার ছোট বোন, এটা আমার কাকার মেয়ে, এটা একটা কাকার মেয়ে, এটা হচ্ছে দিদির মেয়ে, এটা মাম্পি, এটা মামার মেয়ে। এই হচ্ছে আমার বান্ধবী, এই দিন তোমরা দেখলে জন্মদিনে এসেছিলো পিহুর। এটা হচ্ছে একটা মাসির মেয়ে, আর এটা হচ্ছে ছোট মামার মেয়ে। তো এদিকে দেখো এটা হচ্ছে আমার মেজো বোন, এটা পিহুর বাবা তো চেনোই, এটা মামার মেয়ে, এর আগেও দেখলে আমি। আর এটা হচ্ছে বান্ধবীর দিদি, আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে। এইদিকেও দেখো সবাই মিলে আছি আমরা। এখানেও দেখো আমার সব, এটা একটা মানে এটা আমার ছোট্ট পিসির মেয়ে, এটা একটা বড় পিসির মেয়ে, দিদির এটা মেয়ে, আর এটা হচ্ছে দিদির ছেলে। ওরা এখন অনেক বড় হয়ে গেছে। এই দেখো আমার একটা মামি আর একটা ভাই। দেখো এটা হচ্ছে আমার বড় মামি, দেখো ছবি থেকে আমার হাতটা বেশি বড় হয়ে গেছে। এটা আমার একটা মামি, এটা আমার একটা ভাই। আর এখানে দেখো এটা হচ্ছে আমার ছোট মামা, এটা হচ্ছে বড় মামার মেয়ে, আর এটা হচ্ছে একটা দাদু হয় আমাদের, আর এটা হচ্ছে আমার ছোট মামি, আর এটা হচ্ছে বড় মামার ছেলে। আমার দুটো মামা, তো এটা বড় মামার ছেলে আর এটা ছোট মামার মেয়ে। আর এটা একটা মামা আর একটা মামি, মামা মামি দুজনে। এটা হচ্ছে মায়ের পিসির ছেলে।
আর এই হচ্ছে আমার একটা মামা, এই মামাটা হচ্ছে মায়ের পিসি ছিল, এই মামাই আমার ফটোগ্রাফি করেছিল বিয়েতে। আর এখানে দেখো পিহুর বাবা, এটা আমাদের একটা দাদু আর আমি। আর দেখো ছবিগুলো কি বাজে হয়েছে, চোখটা কেমন করে তাকিয়েছিলাম। আর এই একটা ফটো, এটা হচ্ছে আমাদের বিয়ের পরে যখন আমরা মন্ত্র নেই বাড়িতে প্রথমবার শিব পুজোর সময়, তো তখন তোলা। আর এখানে দেখো আমার বান্ধবী সুস্মিতা, আমি, মাম্পি মানে বোন, পিহু বাবা আর মিতু মেজো বোন। আর এদিকে দেখো আমার মেশো ছবি তোলার সময় চোখ বন্ধ হয়ে গেছে, আমি আর আমার বাবা। দেখো আমাদের বিয়ের সময় বাবা কত ইয়াং ছিল। আর এখানে হচ্ছে এটা আমার ঠাকুমা, এটা আমার ছোট কাকা, আর এটা আমি। আর এখানে হচ্ছে এটা আমার বান্ধবী, এটা আমি, আর এটা একটা মাসি, মানে আমাদের বাড়ি গ্রামেই বাড়ি। আর এখানে হচ্ছে এটা আমার ছোট পিসি, আর এটা হচ্ছে বড় পিসি। আর এটা তো আমি, চিনতেই পারছো তোমরা, একই সাজ। এটা হচ্ছে দেখো আমার চোখটা কেমন হয়ে গেছে <laughs> ছবি তোলার সময়। আমি না এত ছবি তুলছিল তখন, মানে আমি ক্যামেরার দিকে সেভাবে তাকাতে পারছিলাম না। আগেকার দিনে যে না সেই লাইটটা ছিল একদম তোমার সেই মানে অনেকটা আলো হতো লাইটে, একদম চোখে ফেললেই তাকানো যেত না। এটা হচ্ছে আমার ছোট পিসির বড় ছেলে আর ছোট পিসির ছোট ছেলে, মানে আমার দুই দাদা। আর এটা তোমাদের তো বললামই আগে, এটা আমার ছোট মামা, এটা আমার ছোট মামি, আর এটা আমাদের পুচকু বুনু। এই তো ফটোগ্রাফি করেছে মামা, আর এটা একটা দিদা। এখানেও তাই দিদা, মামা, মামা, এটাও তাই, এখানে ভাইরা সব। আর এটা দেখো আমার একটা সিঙ্গেল ছবি, কি বাজে লাগছিল। এখন মনে হয় না আবার বিয়ে করে সুন্দর করে সবার মতো করে ফটোগ্রাফি করি আর একটা অ্যালবাম বানাই। আর এদিকে দেখো আমার দুই বাবা, তো তোমরা তো সবাই চেনো। আর এটা হচ্ছে যখন আমি ওই তো মামা বাড়ি গেছিলাম বেড়াতে, আর এটা বড় মামার মেয়ে, আমি তখন কত রোগা ছিলাম। এটা পিহুর বাবা সিঙ্গেল। আর দেখো মামার সঙ্গে ফটো তুলেছি, মামাও তখন কত রোগা ছিল। আর এটা আমাদের প্রথম যখন, ক্যামেরাটা ভালো আসছে না, প্রথম প্রথম যখন দীঘা ঘুরতে গেছিলাম, ও এটা পরের পেজে যাওয়ার জন্য এরকম হচ্ছে, প্রথম দীঘা ঘুরতে গিয়ে, এটাও দীঘা ঘুরতে গিয়ে। আমাকে না বলেনি যে দীঘা ঘুরতে যাবে, বলছিল কি দিদি বাড়ি বেড়াতে যাবে, তার জন্য দেখো আমি দুটো চুড়িদার আর একটা শাড়ি নিয়ে গেছিলাম যে দিদি বাড়ি বেড়াতে যাবে শাড়ি পরবো হয়তো। তারপর ওখান থেকে দিদি বাড়ি না নিয়ে গিয়ে আমাকে সোজা দীঘা নিয়ে চলে গেছে। এই দেখো বিয়ের পর একটুখানি ফটো তুলেছিলাম। আর এটা পিহুর বাবা, পিহুর বাবা আগে কেমন ছিল। আর এটা দেখো আমার বিয়ের আগে, এটা আমার মামা বাড়ির ওখানে, জানো মামা বাড়িতে। এ দেখো পেছনে এটা হচ্ছে গঙ্গা, মানে এদিক দিয়ে অজয় নদীটা গেছে আর এদিক দিয়ে গঙ্গা নদীটা এসেছে, এই জায়গাটা ঠিক মিলেছে। তো এটাকে শাখাই ঘাট বলে, এই ঘাটটা পার হয়ে এদিকে মামা বাড়ি আসতে হয়। তো এখানে দেখো সাইকেলের উপর ফুল নিয়ে ওই পেছনের গাছগুলোতে এই ফুলগুলো ধরে, তো খুব সুন্দর করে তুলেছিলাম, খুব ভালো লাগছিল সেই সময়।
দীঘায় গিয়ে তোলা। দেখো ছবি তুলতে জানতাম না, মানে কেমন মুখ কালো কালো করেছিলাম। আর এই দেখো দেখো আমরা তিন বান্ধবী, এটা হচ্ছে ববিতা, দিব্যা আর আমি। এটা হচ্ছে মামার মেয়ে, আমি। এই ফটোটা দেখলে তোমরা, এটাও মামার মেয়ে, এটা আমার বোন মিতু, এটা আমাদের মাম্পি। আর এই দেখো আমি, কেমন তখন না ফটো একদম ভালো হতো না, দেখো কেমন লাগতো দেখতে। আর এই একটা দেখো, সেই হোস্টেলে থাকতে ফটো তুলেছিলাম, ফটোগুলো দেখো কেমন খারাপ হয়ে গেছে। এটা আমি, এটা ববিতা, এটা দিব্যা, তিনজনে মিলে তুলেছিলাম। আর এই বোনদের কিছু ফটো, এখানে কিছু সিঙ্গেল ফটো আছে। এই দেখো এটা হচ্ছে আমি, এ দেখো এটা হচ্ছে আমি যখন হোস্টেলে থাকতাম, তো হোস্টেলে থাকাকালীন এটা হচ্ছে যেই বাড়িতে আমরা টিউশন পড়তে যেতাম, তো সেই বাড়িতে সেই দাদার বউ মানে বৌদি, দাদার মেয়ে, তো ওর বার্থডেতে আমরা সবাই মিলে গেছিলাম। এটা ববিতা, দিব্যা, এটা পূজা, টুম্পা, আর এটা হচ্ছে দীপাদি, আর এটা আমি। দেখো সবার এক সাইডে হয়ে গেছি আমি। তারপরে দেখো একটা ফটোশ্যুট করেছিলাম তখন, আর ছবিটা দেখো এখানটা নষ্ট হয়ে গেছে, তো কেমন লাগছে দেখতে, আমি নিচে দেখে দেখে হাসি মাঝে মধ্যে। আর এটা দেখো আমাদের মামা বাড়ি গিয়ে আমার বন্ধুত্ব হয়েছিল ওর সাথে, ওর নাম হচ্ছে ঝিলিক, খুব ঘুরতাম ওর সাথে, খুব মিশতাম, তো তখন ফটো তুলেছিলাম একটা দেখো। আর এটা হচ্ছে পিহুর বাবার একটা বন্ধুর বিয়েতে গেছিলাম, ওখানে গিয়ে বিয়ের পর পর তখন নতুন নতুন তখন ফটো তুলেছিলাম। আর এটা হচ্ছে আমার তিন বান্ধবী ববিতা, দিব্যা আর আমি। আর এটা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড সুস্মিতা। দেখো আমি বিয়ের পরেও কলেজ করেছি। এটা কলেজ থেকে আসার পথে, মানে আমাদের যেদিন না ফেয়ারওয়েল হলো, তো সেই দিন আমাদের স্টেশনে এসে আমরা ছবি তুলেছি, কৃষ্ণনগর স্টেশনে। দেখো গালে রং লাগানো, এই ছবিটা আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে। আমার যখন বিয়ে হয়েছে দেখো আমার ছোট বোন এটা অনিশা, তো ওকে কোলে নিয়ে তুলেছিলাম। আর আমার ফার্স্ট ফোন থেকে তোলা দেখো অনিশার এই ছবিটা, মানে আমার বোন, কতটা কিউট লাগতো দেখতে ছোটোবেলায়। এখন না রোগা হয়ে গেছে কেমন যেন লাগে, তখন খুব কিউট ছিল। আর সব থেকে বেস্ট ছবি দেখো আমাদের, তোমরা বুঝতে পারছো কি না জানি না, আমাদের বিয়ের আগের ছবি, এটাই একমাত্র ছবি বিয়ের আগের আমাদের। আর দুই একটা মোবাইলে ছিল জানো তো, তো সেগুলো যে কোথায় গেছে বলতে পারবো না। দেখো আমরা কেমন ছিলাম, বিয়ের আগের ছবি আমাদের। আমি তো ভাবছি কেমন লাগতো আমাকে। দেখো চুলগুলো সব উঠে গেছে আমার, তখন কত মোটা একটা বেনুনি হতো, এখন একটু হয় না। এটা দীঘা গিয়ে পিহুর বাবা আমাকে তুলে দিয়েছিল দেখো। এটাও দীঘার ফটো, দেখো কেমন মুখ কালো করে, মানে রোদ্রের জন্য তাকাতে পারছিলাম না। এই একটা ফটো স্নান করার সময়। এটা দেখো মামা বাড়ি গিয়ে তুলেছিলাম। এটাও আরেকটা ফটো, এই দু কপি ফটো করা হয়েছিল। আর এই ফটোটা না সুন্দর করে করা হয়েছে, ফটোটা নষ্ট হবে না। আর এই দেখো আমাদের সিঁদুরদানের ফটো।
এরকম আরেকটা ফটো তো তোমরা দেখলেই, এটাও একটা ফটো তুলেছিলাম আমরা দুই বান্ধবী মিলে, ববিতা আর আমি। আর এটা দেখো আমাদের বিয়ের আগে কালী পুজো হয়েছিল, মানে পিহুর বাবা ওদের বাড়িতে মান্তি কালী পুজো ছিল, তো তখন তোলা ফটো। দেখো বিয়ের পর মামা বাড়ি গেছিলাম, তো ওখানে সব বোনদের বান্ধবীদের নিয়ে একসঙ্গে ঘুরতে গেছিলাম। মামা বাড়ির ওখানে একটা আশ্রম আছে, তো ওখানে ঘুরতে গিয়ে তুলেছিলাম ফটো। আর দেখো তোমাদের দাদাভাই আগে কেমন ছিল, এখন কত চেঞ্জ হয়ে গেছে। তো এই মোটামুটি এইটুকুই স্মৃতি আছে, তো ধরে রাখার চেষ্টা করছি। ভাবছি একবার তোমাদের দাদাভাই আর আমি না ফটোশ্যুট করবো বিয়ের সাজ সেজে, খুব ইচ্ছে। তারপর সুন্দর করে একটা অ্যালবাম বানাবো, দেখি কোনোদিন পূর্ণ হয় কি না। তো কেমন লাগলো তোমাদের ফটোগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।